শরিয়াতের ঠিকানা, সেটা হচ্ছে মেদিনীপুর ওই জোড়া মসজিদ শরীফ প্রাঙ্গণের যেই নিচে যেই মাজার শরীফগুলো আছে হুজুর পাকদের, যে প্রথম যেই মাজার শরীফখানা, যে মাজার শরীফখানা একটু উঁচু, মাজার শরীফটা কি বলেন একটু উঁচু। যারাই ওই জোড়া মসজিদে গিয়েছেন আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, উনার আব্বাজান হুজুর কিবলা ও কাবা হযরত সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি আল হাসান আল হুসাইন আল বাগদাদি আলা জাদ্দিন আবুল সালামের মাজার শরীফের আগে আগে যে উঁচু মাজার শরীফখানা, প্রথম যে মাজার শরীফ একটু উঁচু, দেখবেন যে ওখানে যতগুলো মাজার শরীফ আছে সমস্ত মাজার শরীফগুলো থেকে ওই মাজার শরীফটা একটু উঁচু, ঠিক কিনা বলেন? এবং ওটা অত্যন্ত জালোয়াগার, নুরানি, সবুজ কালার, সবুজ রঙে, আপনার সবুজ রঙে রং করা মাজার শরীফটা একটু উঁচু এবং ওটা জালোয়াগার। কেন? পীর মুর্শিদ পাক ওনার মাজার শরীফের উপরে দোয়া করে গেছেন, যার কারণে ওটার গেট আপটাকে ওইভাবেই রাখা হয়েছে যে হো মুনাওয়ার রওজা মেরে লাল কা মুদ্দাওয়া হ্যায় ইয়ে মেরা ইয়া গৌসে পাক। গৌসে পাকের কাছে দোয়া করে গেছেন পীর মুর্শিদ পাক। গৌসে পাকের কাছে দোয়া করতেছেন যে হে গৌসে পাক, ও মুনাওয়ার, মুনাওয়ার মানে নুরানি করে দেন, জালোয়াগার করে দেন, নূর শব্দ থেকে মুনাওয়ার। বলে আমার ও মুনাওয়ার রওজা মেরে লালে কাপ, বলে আমার লালের, আমার বেটার, আমার শাহজাদার রওজা মুবারককে আপনি মুনাওয়ার করে দেন, নূরে নূরান্বিত করে দেন, আলোকিত করে দেন। মুদ্দোয়া হ্যায় ইয়ে মেরা ইয়া গৌসে পাক, হে গৌসে পাক আপনার কাছে এটাই আমার দোয়া, মুদ্দাওয়া, এটা আপনার কাছে এটাই আমার চাওয়া, আপনার কাছে এটাই আমার আহ্বান, আপনার কাছে এটাই আমার আজিজ ইনকেসারি যে আমার লালে পাকের রওজা মুবারকটা আপনি মুনাওয়ার করে দেন, আলোকিত করে দেন, নূরান্বিত করে দেন। এই জন্য দেখেন ওনার মাজার শরীফটা নিচের হুজুর পাকদের যতগুলো মাজার শরীফ আছে ওনার মাজার শরীফটা এই জন্য ভিন্ন, উঁচু করা, মুনাওয়ার হয়ে আছে। এটা পীর মুর্শিদ পাকেরই দোয়া গৌসে পাকের কাছে। এই জন্য ওই দোয়ার বরকতে ওনার মাজার শরীফটাকে ওইভাবেই করে রাখা হয়েছে। আর বাকি সব মাজারগুলো দেখেন একই লেভেলে, কিন্তু শুধু ওনার মাজার শরীফটা উঁচু। কেন? ওই যে পীর মুর্শিদ পাকের দোয়া, হুমুনা ওয়া রওজা মেরে লালে কা। এরপরেই পীর মুর্শিদ পাক অর্থাৎ লাল হুজুর পাকের আব্বাজান হুজুর কেবলা ওনার মাজার শরীফ, এরপরে লাল হুজুর পাকের আম্মা জানের মাজার শরীফ, এরপরে পর্দা হুজুর পাকের মাজার শরীফ, এইভাবে এইভাবে এই মাজার শরীফগুলো সিরিয়াল এইভাবে।
তো ইনার এই উরসে শরীফ এর এত মর্তবা, আজকে আমরা জিনার উরসে শরীফে আমরা এসেছি ভাই, ইনার উরসে শরীফের এত মর্তবা, যেই উরসে শরীফের শানে স্বয়ং পীর মুর্শিদ পাক জালালি হালাতে তিনি ইরশাদ করেছেন যে আমার লালের উরসে যে মোহাব্বতের সহিত আমার লালের উরসে যে হাজির হবে তার জন্য আমার সাফায়াত বরাদ্দ হবে, তার জন্য আমার সাফায়াত। প্রত্যেক জামানার গৌস হাসরের ময়দানে উনি সাফায়াত করবেন। প্রত্যেক জামানার গৌস, এটা হাদিস শরীফ থেকে এর একটা সাংঘাতিক একটা ফয়সালা হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক বলেছেন যে হাসরের ময়দানে আল্লাহ পাক 70,000-এর একটা জামাতকে বিনা হিসাবে, বিনা আযাব এবং বিনা হিসাবে 70,000-এর একটা জামাতকে আল্লাহ পাক জান্নাতে দিয়ে দিবেন, বিনা হিসাব এবং বিনা আযাবে। ওই 70,000-এর।